হয়তো অনেকে অধৈর্য হয়ে গেছে, আর একটু ধৈর্য ধরো, আর দুটো রাউন্ড আছে, তারপরে আমরা কুইজ কম্পিটিশন শেষ করবো। কিন্তু একটু যারা পিছিয়ে আছো এখনো চিন্তার কোনো কারণ নেই, এখনো সুযোগ আছে ঘুরে দাঁড়ানোর। এটাও অ্যান্টি ক্লক ওয়াইজ হবে, যেহেতু পরপর দুটো রাউন্ড ক্লক ওয়াইজ হয়েছে, তাই আবারও প্রশ্ন হবে টিম জি থেকে। এবার যে রাউন্ডটা হবে সেটা হচ্ছে খেলাধুলা, স্পোর্টস। আরেকটা প্রশ্ন আছে, কত নম্বর? 5। যে মাঠে ব্যাডমিন্টন খেলানো হয় সেটিকে কি বলে? যে মাঠে ব্যাডমিন্টন খেলানো হয় সেটিকে কি বলে? ওই মাঠটাকে কি নামে ডাকা হয় যেখানে ব্যাডমিন্টন খেলানো হয়? কোর্ট, সঠিক উত্তর, জোরে হাততালি। অনেকক্ষণ পর কথা বলেছে বোধ হয়। আচ্ছা, বোনাসেই চলছে তোদের সংসার, বোনাসে ওদের সংসার বোনাসেই চলছে, অসুবিধা নেই। নিজেদের কিছু কিছু জন থাকে, তারা কি করে, অন্যের জিনিস তাদের বেশি ভালো লাগে, নিজের গুলো বলে না, নিজের বেলাটা ভালো লাগছে না, অন্যের বিষয়টা মনে হবে একটা তফাৎ লুকলুকে। দেখ তোরা ওইভাবে বেঁচে থাক, তোরা কি বলবো পরজীবী না পরভোজী? আচ্ছা পরভোজী, তাহলে পরভোজী টিম কত নম্বর চুজ করছো? 1। ক্রিকেট দেখালাম সবাই জানে। কোন দেশের জাতীয় খেলা? সঠিক উত্তর। আরে পরভোজী থেকে সহভোজী হয়ে গেছে, জোরে হাততালি। ক্লাস 10। ঘুরে দাঁড়ানোর সময় তোমার হয়ে গেছে, আরেকটু চেষ্টা কর। এই রাউন্ডে। আচ্ছা তোরা কত নম্বর? 6। থার্ড আম্পায়ারের সিদ্ধান্তে কোন ক্রিকেটার প্রথম রান আউট হয়েছিল? থার্ড আম্পায়ারের থার্ড আম্পায়ারের জন্য বা নির্দেশে কোন ক্রিকেটার প্রথম রান আউট হয়েছিল? সেই ক্রিকেটারের নাম বলতে হবে। রান আউট হয়েছিল থার্ড আম্পায়ারের নির্দেশে। মহেন্দ্র সিং ধোনি নয়।
Kapil Dev.
না, বিরাট কোহলি নয়। পাস, পাস। তোরা কি উত্তর বলতে চাস? ওরা দিয়েছে পাস। তোরা কি উত্তর বলতে চাস? হ্যাঁ বল। আর সুযোগ দিতে হবে না, অনেকক্ষণ ঘুরে চলে এসেছে। ঠিক আছে, ওভার এক্সাইটেড ওরকম হবে। কেউ বলবে?
আবার বলা যাবে? বলা যাবে না।
হ্যাঁ অবশ্যই আপনিও বলবেন, কারণ আপনি না বললে পেন এবার আমি পালিয়ে যাবো, যেগুলো না হবে।
Sachin Tendulkar.
সঠিক উত্তর, হাততালি। সচিন তেন্ডুলকর স্যারকে একটা ভালো পেন তুমি উপহার দিয়ে দাও। না, এটা আপনার প্রাপ্তি, দিতেই হবে, ভালোবাসা। এবার আপনি কাকে দেবেন সেটা পরের কথা, সে আমার পকেটে দিতে পারেন। না না, ওই একটা আছে, পেনের প্রতি অনেকটা লোভ হয়ে গেছে। মাজিদ ভাই পেনগুলো দিয়ে দিচ্ছ, পরে দিয়ে দিবা। আর যাওয়ার সময় আমার কাছ থেকে কিছু পেন নিয়ে যাস, আমি কিনে দেবো, ঠিক আছে? ওকে। তাদের ছিল প্রশ্ন, ওদের ছিল। তোমরা কত নম্বর প্রশ্ন চুজ করছো? 2। আইসিসি পুরো নাম? হ্যাঁ?
Indian Cricket Council.
না, হয়নি।
International Cricket Council.
সঠিক উত্তর ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল। ওদের জন্য একবার জোরে হাততালি। টিম সি +5। এটা অনেকে ভুল করে, I for India করে ফেলে। ICC international cricket council. কত নম্বর? 3। ধ্যানচাঁদ কোন খেলার সাথে যুক্ত ছিলেন? ধ্যানচাঁদ।
Hockey.
সঠিক উত্তর +10। টিম সি +10। কত নম্বর?
প্রথম কে খেল রত্ন অ্যাওয়ার্ডটা পায়? খেল রত্ন পুরস্কার অর্জন করে প্রথম কে? রাজীব গান্ধী যে খেল রত্ন পুরস্কার প্রথম কে অর্জন করে? রাজীব গান্ধী খেল রত্ন পুরস্কার প্রথম কে অর্জন করে? পাশে থেকে সাকিবুল বলছিল, ওকে যখন মাইক দিলাম যে এটার উত্তর বল, ও বলল আমি বলবো না, এ বলবে। তো ওর কাছে যখন নিয়ে গেলাম, ও কি সুন্দর উত্তর দিল, পাস। হয়ে গেল নাম্বারের ক্ষেত্রে বাস। বলো, তোমরা পাস করে দিয়েছো না? Pass pass. Rajiv Gandhi খেল রত্ন অ্যাওয়ার্ড। পাস, সবাই পাস।
Sourav Ganguly.
চেষ্টা করেছো, ভালো লাগলো, হয়নি না।
PT Usha.
হবে নাকি? ফেল করে সব খেলাধুলা জ্ঞান পেয়ে কেউ আছো? আপনি বলবেন না? ঠিক আছে, মাথায় না আনলে আবার একটা পেন চলে যাবে। বিশ্বনাথ আনন্দ, বিশ্বনাথন আনন্দ। আচ্ছা, বিশ্বনাথন আনন্দ। ছয় ছয় হয়ে গেল না? দেখছি।
চার হয়ে গেছে।
দাবা খেলার ফলকে কতগুলি ছক কাটা থাকে? ঘর আছে। দাবা খেলার ফলকে কতগুলি ছক কাটা ঘর থাকে? কতগুলি ছক কাটা ঘর থাকে? দাবা খেলার ফলকে কতগুলি ছক কাটা ঘর থাকে?
106টা।
হয়নি।
40।
40 হয়নি।
37।
হয়নি। হয়নি। চলুক আন্দাজে, কার ভেলা গিয়ে চাঁদে লাগে দেখা যায়।
64।
সঠিক উত্তর 64 প্লাস 5 64। টিম সি এর জন্য আবারও বোনাস 5।
হয়ে গেল? এই রাউন্ড শেষ। আবারও স্যারকে বলবো টোটালটা করে বলতে, কারণ আমাদের এবার লাস্ট রাউন্ড, প্রথম, দ্বিতীয় আর তৃতীয় নির্বাচনের সুযোগ। কত দ্রুত, মানে দ্রুত সার্ভিস, সঙ্গে সঙ্গে রেজাল্ট, যেটা চাকরি পরীক্ষায় হয় না। আর বাকি আর বললাম না, অন্য কিছু হয়ে যাবে।